মানে কারেকশন আসে নাই। 5 মাস পরে এরকম রিল্যাপস কেস নিয়ে যখন বাচ্চা আসে, এটা আসলে হতাশার ব্যাপার। কাজটা করেছেন কতদিন আগে থেকে?
3.5 মাস পর।
3.5 মাস পরে, তাও তো অনেক দেরিতে, এত দেরিতে গেছেন কেন? ওজন যখন 2.5 থেকে 3 কেজি হয় তখন থেকে প্লাস্টার করা যায়।
না, উনি তো আমাদের করেনি, আমরা গেছিলাম।
ওজন আচ্ছা, করে নাই কোথায়?
হ্যাঁ স্যার।
এটা কোনখানে? জায়গাটার নাম বলেন, কোন জায়গায়, কোন কোন শহরে?
করেনি।
স্যার, এটা বিক্রমপুর।
প্লাস্টার করা হয়েছিল বিক্রমপুরে, কিন্তু হচ্ছে প্লাস্টার থাকতো না। এবং এখন 5.5 মাস বয়স, যে পাটা দেখালাম টোটালি রিল্যাপস কেস। হ্যাঁ, এত শক্ত, এত টাইট এবং এত বয়সে আসলে চিকিৎসা অনেক বেশি কষ্ট। 1-2 মাস বয়স, 14 দিনের মধ্যে প্লাস্টার শুরু হয়, ইজিলি প্লাস্টার করলেই কারেকশনে চলে আসে। কিন্তু এই 5.5 মাসের বাচ্চা, এগুলিকে আমরা বলি রিল্যাপস কেস। হ্যাঁ, এবং হচ্ছে গিয়ে খুব রিজিড ক্লাব ফুট, অনেক শক্ত পা, পা অনেক বেশি শক্ত। হ্যাঁ, এসব ক্ষেত্রে হচ্ছে গিয়ে Treatment হচ্ছে গিয়ে যতটা ইজি ছিল অতটাই জটিল হয়ে গেছে। মানে নর্মাল একটা জিনিস, নর্মাল একটা নরম মাটির দলা, ওটাকে যত সহজে আপনি করতে পারবেন, এখন যখন শক্ত হয়ে যাবে তখন কিন্তু এটা আরো টাফ হয়ে যাবে।
এখন হার্ড হয়ে গেছে।
ঠিক আছে? এখন হচ্ছে 5.5 মাস বয়সে এই কন্ডিশনে এটাকে আমরা রিজিড ক্লাব ফুট বলি, এবং এটা ট্রিটমেন্টটা নর্মাল ট্রিটমেন্টের থেকে অনেক বেশি হার্ড হয়ে গেছে দেরি করে আসার জন্য। বুঝতে পারছি?
না।
তো যেই কথাটা সবসময় বলি যে আর্লি Treatment, 12 দিন বা 14 দিন বয়সে 3 কেজির মধ্যে বয়স হলে ইজিলি হচ্ছে ট্রিটমেন্টটা কারেকশন করা যায়। যত দিন বাড়বে তত হচ্ছে গিয়ে ক্লাব ফুটের মানে শক্ত হতে থাকবে এবং হচ্ছে গিয়ে Treatment আরো জটিল হবে।